হ্যালো, কেমন আছো সবাই? আমরা এসেছি নাসিকের অনেক সুন্দর একটা মন্দিরে। এখানে বারোটা শিব ঠাকুর আছে। এবার ঠান্ডায় কিছু গরম গরম খেতে যাচ্ছি। মালাই দুধটা ইয়াম্মি ছিল। আরও একটা সুন্দর জায়গায় গেছিলাম, কি বিউটিফুল চার্চটা। চার্চটায় গিয়ে মনটা আমার ভরেই গেল। যত চার্চের ভেতর যাচ্ছি তত অবাক হয়ে যাচ্ছি। আমার তো ভালোই লেগেছে চার্চটা। এখানে যিশু ভগবানের মূর্তি আর তার পেছনে কি সুন্দর ছবিটা। এবার বাইরে বেরিয়ে দেখলাম যিশু ভগবানের বার্থ স্টোরি। সেখানে একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কিছুক্ষণ ওই ভাইয়ের সাথে খেলা করলাম। আজকে সন্ধ্যেটা ভালোই কাটলো।